আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ আমার দর্শক মণ্ডলী আমি আপনাদের সম্মুখে আল্লামা সাইদির আরও একটি শিক্ষণীয় ওয়াজ নিয়ে উপস্থিত হয়েছি যে হুজুর সল্ল্লাহ আলহি ওয়াসাল্লাম কিভাবে মুতার প্রান্তরে তিন হাজার ক্রামদেরকে প্রস্তুত করলেন এক লক্ষ রোমান সৈন্যদের সাথে লড়াই করার জন্য আল্লাহর দিনের জান্ডাকে বুলন করার জন্য তারাও আল্লাহ রসুল আলাইহি আলহি আসাল্লামের কথা শুনে তারাও ময়দানে জাপিয়ে পড়লেন এবং আল্লাহর দিনের জানডাকে বুলন করলেন আপনারা যদি এই ওয়াজটি পুরাপুরিভাবে শুনেন তাহলে আপনারাও উপকৃত হবেন যত বাদা আসুক না কেন তার সামনে আপনারা মোকাবেলা করবেন এবং আল্লাহর দিনের ঝান্ডাকে বলন করবেন এবং দুনিয়ার জমিন থেকে যদি বিদায় হন তাহলে জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে বিদায় হবেন এবং যারা দুনিয়ার জমি আপনারা রয়েছেন তারাও আপনারা যদি শহীদ না হন তাহলে গাজী হয়ে ফিরবেন এবং জান্নাতের মেহমান হয়ে যাবেন এবং দিনের কাজ আপনারা সবাই মিলে করবেন এবং যত বাদ আসুক না কেন তার সামনে আপনারা পিসবা হবেন না আল্লাহর দিনের জন্য কাজ করবেন কারণ আমরা মুসলিম আমরা মাতা নত করার জাতি নই এখন সাইদির ওয়াজ আপনারা পুরাপুরিভাবে শুনে এবং আপনারা মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো কারণ তারা যদি বাতিলের উপরে থেকে মাতা নত না করে তাহলে আমরা হকের উপরে থেকে কেন মাতা নত করব। যার কারণে আমরা মাতা নত করার জাতি নই আমরা মুসলিম মরলে শহীদ বাসলে গাজী কিন্তু আমরা তাদের সামনে মাথা নত করবই না আমার বন্ধুবান আসলে তা আফসাল্লাল্লাহ সাল্লাম যাহাদের সাহাব আইক্রামদেরকে প্রস্তুত করছেন যাহাদের জন্য সাবিরা তৈরি হয়েছেন লড়াই হবে মোতার প্রান্তরে তিন হাজার সাহাবিকে রসুল রিক্রুট করলেন এক লক্ষ রোমান সৈন্য তদানীন্তন প্রজীবী সুপার পাওয়ার সজ্জিত অস্ত্র সবচেয়ে সজ্জিত বাহিনী চলে এসেছে তারা মোতার প্রান্তরে রসুল তিন হাজার তৈরি করল ওদিকে এক লাখ আর এদিকে কয় হাজার হুজুর নিজে এই যে আদেশ যাননি রসলে পাক বললেন এই যাহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাইদ কোথায় তুমি জাইদ দাঁড়িয়ে গেলে দুই নম্বরে এ জাহাদের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তহলেন কোথায় দাঁড়িয়ে গেলেন তিনি তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার সাহাবি আব্দুল্লাহ বিন রওয়াহা কোথায় তুমি তিনিও দাঁড়িয়ে গেলেন রসুল তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে বিবি বাল বাচ্চা মা বাপের কাছ থেকে সালাম করে আস আমার বন্ধুগণ জেহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে। বললেন কয়জনের কথা, কথা। তার মানে হল কারো বুঝতে কোনো কষ্ট রইল না এই জেহাদের ময়দানে তিনজনের নাম যে নবীজি ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজনও ফিরে আসবে না বোঝা হয়ে গিয়েছে হজরতে জাহেদ বলেন আমি আপনার পালক আপনি অর্ডার করেছেন আমার মা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হজরতে জাফর বিন আবি তালেব চলে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেয়া বলে বিবে আল্লাহর আমাকে যে হাদের মানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে এক সঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হক তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোন ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসুল্লাহ আপনাকে জাদের ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরেই থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি স্ত্রীর হাত তুলে বলেন রব্বুর আর আমার প্রাণের স্বামী জাফর কি জাদের ময়দান থেকে গাজী বানাইয়া আমার ঘরের ভিতরে তুমি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে জাফর দরবারির উল্টা পিট দিয়া স্ত্রীর হাতের উপরে মৃদু আঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া তোমার আল্লাহ কবুল হবে না যে তুন আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন আমার আগেও একজন আছে পরেও আর একজন আছে আমি শহীদ হয়ে যাব জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরাতে জাফরের স্ত্রী কান্তেছেন বিধিবাদ বাচ্চা গুলা কান্দে হাজরাতে জাফর বলেন বিবিরে এই বাচ্চা গুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কাঁচা কবুতরের মতো জমিনে ছটপট করতেছে কানতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবারও পিছনের দিকে তাকায় দেখলেন না কারা কান্দে হাজরতে আব্দুল্লাহ তিনি চলে গেলেন বাড়িতে বাড়িতে গিয়া সেই রাত্র ছিল তার বাসর সজ্জা ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন বিবি কোরআনে কারিম তেলাওয়াত করতেছেন হাজরাতে আব্দুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবি রে আমি তোমার স্বামী আব্দুল্লাহ এসেছি আমার সালাম নাও কোরআন পড়া একটু বন্ধ করো রসুল্লাহ আমাকে জেহাদের সেনাপতি বানিয়েছেন আমি জেহাদে যেতেছি নতুন বিবাহ হল কোনো হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে মাফ করি দিও আল্লাহর আমার উপর কোনো দাবি রেখো না বিবি বলে প্রাদর স্বামী কোনোদিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে অগু স্ত্রী ঘরের ভিতরে আমি যাব না ঘরের ভিতরে গেলে বলে তোমাকে দেখলে আমার মনের ভিতরে প্রেম থাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর কসম আমি কোন প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চেহারাটা একটি বার একটা বার আমি শুধু দেখে রাখতে চাই যাতে করে দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরাতে আব্দুল্লাহ বলেন অগ স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে সেরাবতির দিন আল্লাহ রব্বুর আমিন আমি যার জন্য জান দিতে যেতেছি ওই মাহবুদ মেহের বান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে সবাই কেরাম আর এই সেনাপতি সব চললেন মোতার প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের ময়দানে হাজরাতে অনেকগুলি কাফির সৈন্যকে কেউ জাহান নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর ঠান্ডা নিয়া এগোচ্ছেন সামনের দিকে কাফেরা হজরত জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাফেরা ঘিরে ধরে তরবারিরা হাত করলো জাফরের ডান হাতে ডান হাত কেটে ঝুলে পড়লো হাজরতে জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছেন এবার বাম হাতে কুক দিল ওরা এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে হাজরাতে জাফর ইসলামের পতাকাটাকে জড়ায়া ধরলেন পাশের সাবিকে ডেকে বলেন ও রসুল্লাহর সাহাবি সনব আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুগ্রাম পেতেছি জাফর শহীদ হয়ে গেলেন হাজরাতে আবদুল্লাহ বিন হাজরাতে আবু দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হাজরাতে সাদের হাজরাতে জাফরের হাত পা মাথা মস্তক একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরে তাদের সঙ্গে উড়ে বেড়াতেছেন আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন ও আবু বাইদা আল্লাহ রব্বুর আর আমাকে বলেছেন জাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে তুমি আমার কাছে আর কি চাও জাফর বলেন কিচ্ছু চাই না শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহেরবানি করে আমাকে পাঠাইয়া দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার বন্ধুগণের জন্যে আল্লাহ রসুল বলেছেন হাদিস শরীফ এসেছে আমার ইচ্ছে হয় জেহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হই আবার জেহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হতে পারি তাহলে আবার আবার করি শহীদ হই যেহেতু শাহাদাতের মতের মতো এত বড় মর্যাদা সম্পন্ন মৌত আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য জান দেওয়ার জন্য মাল দেওয়ার জন্য সাহাবাই কিরাম এভাবে প্রস্তুত ছিলেন নিজেদের জীবন তারা আল্লাহর সামনে নজরানা পেশ করেছেন শহীদ হয়েছেন আল্লাহ দিন কায়েমের জন্য তারা প্রচেষ্টা করেছেন আল্লাহর পথে যারা জেহাদ করার সিদ্ধান্ত নেন মহান আল্লাহ স্বয়ং তাদের সাহায্য করেন যুগে যুগে আমরা এর প্রমাণ পেয়েছি আর তাই মুসলমানরা কাফে দিরপুর বরাবর বিজয়ী হয়েছে এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য প্রজন রয়েছে জিহাদের কিসের প্রজন আল্লাহ কিসের জিহাদের প্রজন সেই জিহাদ করতে কি আপনারা তৈরি আছেন জিহাদের জন্য তৈরি আছে সেই জিহাদ সেই জিহাদ কিন্তু সেই জিহাদ মানে কি সেই জিহাদের আবার অবব্যাখ্যা করা হয়েছে জিহাদের অবব্যাখ্যা করা হয়েছে এই যে অলেকিন কালন্দার কফে দুনের হাতে কলম ছিল ওরা যেমন খুশি আমাদের ইতিহাসকে চিত্রিত করেছে ওরা বলেছে ইসলামের ইতিহাস থেকে তরবারি আর রক্তের গন্ধ আসে কিন্তু আসলে জেহাদের অর্থ তো তরবারির জেহাদের অর্থ হচ্ছে যে কোনো উদ্দেশ্যকে সফলতায় পর্যবেসিত করার জন্য যে প্রাণান্ত প্রচেষ্টা করা হয় ওই প্রচেষ্টার আরবি নাম হচ্ছে জেহাদ আর যুদ্ধ তার আরবি হচ্ছে হার্ব যুদ্ধের আরবি কি হার্ব ওয়ার ইংরেজিতে ওয়ার আরবিতে হার আর জেহাদ যেটাকে বলা হয়েছে ওটা হচ্ছে যে কোনো উদ্দেশ্যকে সফলতায় পৌঁছবার জন্য যে চেষ্টা ওই চেষ্টার নাম জেহাদ তবে এই চেষ্টা করতে গিয়ে যখন বাধা আসে সশস্ত্র ওই সশস্ত্র বাধার মোকাবেলা সশস্ত্রভাবে করা যেটা ওইটা হচ্ছে জেহাদের চূড়ান্ত রূপ কথা বুঝে আসছে ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না আক্রান্ত হলে পরে তারপরে না। যে খাইবারের যুদ্ধে সেইখানে কেউ খাইবারের দুর্গ মুসলমানদের হাতে আসে না প্রতিদিন যুদ্ধ হচ্ছে অথচ যুদ্ধে কোন ফলাফল দেখা যাচ্ছে না ফসলের এসার নামাজের পর হুজুর বলছেন ও সাহাবিরা আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব, যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন আর তার বিজয় হবে বলেন। আমার এরকম পেরেশানির রাত জীবনে আর কখনো গেছে কিনা জানি না আমি সারা রাত পরেশান ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো ফজরের নামাজের পর আল্লাহর নবী বলছেন সাহাবির আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর হযরত আলী চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরীক হতে পারেন না। হুজুর বললেন তাকে নিয়ে আসো। দুজন সাহাবির কামদের উপর ভর করে হযরত আলী এলেন। হুজুর রাসুল তার মুখের থুতু মোবারক নিয়ে হযরত আলীর চোখে লাগিয়ে দিলেন। সাথে সাথে আগের থেকেও ভালো শক্তি সম্পন্ন হয়ে গেলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত আলীর হাতে তরবারি উঠিয়ে দিলেন। জুলফিকা বললেন আলী তুমি যাও আজকের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী তরবারি হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি একথা নিয়ে আসছি হজরত আলী গেলেন জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হলো হাদিস এসছে মুরফা হচ্ছে কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মুরাফাব বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে আমার অন্তকরণে তুমি তোমার ছেলে মেয়েকে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই বীর যে আমার সামনে এসে কেউ কল্লা সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এটিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও হাজরতে আলী বলেন মুরাফাব তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি কি আমারে চেনো নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ রব্বুল আরবীন আমাকে বাঘ বানায় পাঠিয়েছে তরবারি দিয়া প্রমাণ হবে মনে হব বলে তুমি আঘাত করো কয় না আক্রমণ তো করবো না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেব এরপরে মোরা হাব আঘাত হানতে লাগলো হাজরাতে আরিফ সমস্ত রণকৌশল দিয়ে আঘাত গুলি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলী বলছেন মোরা হাব তৈরি হওয়া আমার আঘাত সহ্য করার জন্য হাজরাতে আরিফ জুলফিকার তুলে আঘাত করলেন এক আগাতেই দেখা গেল মোরা হাবের মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হাজরত আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহর নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজরত আলী বলেন হজুর কামস দুর্গের ওই কবাতটা লোহার কবাতটা বাম হাতে নিয়া আর ডান হাতে তরবারে নিয়ে লড়াই করেছি বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার কপাত হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা তালি গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়া সমস্ত শক্তি দিয়ে এমন জোরে টান বেড়েছেন প্রতিটি লোমকুপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুলো নড়াতে পারেন নাই হাজরাতে আলীর মুখখানা মলিন হয়ে গেছে লজ্জায় হাজরাতে আলী রাজি আল্লাহ লজ্জা পেয়ে গেছেন রসুল পাক সাল্লাহ সালাম বলেন আলী লজ্জা পাওয়ার কোন কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়ে তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার দরজা নিয়ে কবাট নিয়া মানুষ ভাবে লড়াই করতে পারেন আল্লাহ তার দিনকে বিজয় করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুর আলমিন ক্ষমতা দিয়েছিলেন জলে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ রব্বুর আলমিন এই জাহাজের ময়দানে যখন মানুষ আসে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার বন্ধুগান আল্লাহর দিনকে জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজও যদি ঐক্যবদ্ধ হই দিন কায়মের জন্য তাহলে আল্লাহ রব্বর আলমিন আমাদেরকে মদত করবেন আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলেন আল্লাহ মোমেনদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় বাইরে বৃষ্টি সহ্য করেন না খুব বেশি বৃষ্টি আচ্ছা ওই এটা রহমত এটা কি রহমত আমার ভাইরা জাহাদের বিতরী সাবাইকর আল্লাহ না যাওয়ার জন্য তারা জেহাদ করেছেন তারা দেশ দখলের জন্য জেহাদ করেন নাই দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা ফরজ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি যেরকম কি আর এই ফরজ দায়িত্ব পালন করতে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই সাহাদাতের মত হচ্ছে একটা সেতু একটা সেতু বা একটা ব্রিজ একটা শাখো এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল ফেরদা উজ্জ্বরে বলেন সুবাহান আল্লাহ এই জন্য হাজরাতি অমরে ফারুক রাজি আল্লাহ তালানু সব সময় দোয়া করতেন আল্লাহ হুম্মার জুকনি শাহাদি সাবিলিক ওয়াজাল মাউতি ফি বালাদি ফি বালাদ রসুলিক আল্লাহ রব্বুর আলামিন আমাকে রসুলের শহরে মৌদ দাও আর আমাকে তোমার দিনের রাস্তায় শাহাদাত মঞ্জুর করো জোরে বলেন আমিন আমি এটা আমাদের দোয়া আমারও দোয়া আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনের সাত আল্লাহ যেন শাহাদাতের মত না করে দেন জোরে বলেন না আমি এর থেকে উন্নত মানের মত আর নাই ওই প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে তল্পায় তল্পায় মরার দাম নাই দুনিয়ার বুকে বিড়ালের জিন্দিগি বছর করার পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই সিংহের মতো এক সেকেন্ড বেঁচে থাকার দাম আছে ঠিক কিনা আর মত যকৃত টাইফয়েড প্যারালাইসিস ডায়াবেটিস হার্ট অ্যাটাক কিডনি পচে যাওয়া হাবিদাবি মৃত্যুর চাইতে আল্লাহ রাস্তায় জিহাদ করে শাহাদাতের মৃত্যু সর্বো শ্রেষ্ঠ মৃত্যু রেকন সুবহানাল্লাহ আমাদের ভাইরা রাসুলে পাক রাসুলে পাক সাল্লাল্লাহু সাল্লাম তিনি যিনি মদিনা মুনাওয়ারায় মদিনা মুনাওয়ারায় এসে প্রথম যে জিহাদের সম্মুখীন হলেন ওটার নাম কি কোন যা বদর কোন জিহাদ বদরের জাহাজ সেই বদরের মাঠে জেহাদের জন্য আপনারা চিন্তা করেন জেহাদ করতে হবে এই বদরে সাহাবিরা রা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের খুব হলেন যে সাহাবিদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় হুজুর জেহাদের কথাই বলতেছেন যে এখন বদরে আমাদের টিকে থাকার প্রশ্ন এইটা মুসলমানদের টিকে থাকার প্রশ্ন বদরের যুদ্ধ বদরের এই জাহাজটা তিনি দাঁড়িয়ে বলছেন হে আল্লাহ রসুল কেন আপনি চিন্তা করছেন আপনি আমাদেরকে নিয়ে চলুন যেদিকে আপনার খুশি

আল্লাহ যেদিকে আপনাকে আমাদের নিয়ে যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা সালামের উন্মতের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন করেন আমরা এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো নাং আমরা বলবো আপনি চলুন আমাদের নিয়ে আপনি এবং আপনার আল্লাহ চলুন জাহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে যাহা করব লড়াই করব সেই পর্যন্ত মাদা মাত মিন্না মাদা মিন্না মিন্ যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পলক পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়বাহি যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়বো নিয়ে চলুন আমাদেরকে হুজুর খুব খুশি হলে আহারে রসুল পাক সাল্লাহ ওসাল্লাম দারুণ ভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই কুমু বিনা ইলা জান্নাতিন চলো আমার সাথে বেহেস্তের দিকে সুহান আল্লাহ সবাই বলেন সুহান আল্লাহ কুমু বিনা ইলা জান্নাতিন আর দুহা কার দিচ্ছে না সেই বেহস্তের দিকে চলো যে বেহস্তের বিশালতা প্রশস্ততা এই পৃথিবী এবং আকাশের চাইতে অনেক বড় সেই বেহেস্তের দিকে চলো ফাপ হামুতাম হাম এক যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি জোরেকাল সুবাহান্লাহ কাদের অবদান বেশি যে সর্বপ্রথম ইসলাম কবল করেছে কারা যুবকরা হাজরত আবু বকর হজরত অমর উদ্দিয়া তালু তাদের বয়স যুবক বয়স ছিল যুবক বয়সে তারা ইসলাম কবুল করেছেন হজরত আলী যুবক ছিলেন এই জন্য যুবকদের এবাদতে সব বেশি রাসুল পাক বলেছেন কেয়ামতের ময়দানে সাত যেদিন কোন ছায়া থাকবে না আর সে আজি মেনে নিছে সাত শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ও সাপ কন্যা সাপ ইবাদ ওই যুবকেরা যারা নাকি রাত গুজরান করে রাত কাঠায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে জোরে কনসুবাহানুল্লাহ বুড়োদের বার আল্লাহ বলা আর এক যুবকের একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ তাহাজ আর যুবকের এক রাত্রের তাহাজত পড়া মনে হয় তার থেকেও বেশি কনসুবাহানুল্লাহ হবে তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই কাল আপনিও বেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি হাজর তিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল বা কেন তামার তিনি খোরমা খাচ্ছিলেন হাতে ছিল বা একটা খোরমা তিনি গুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন কালা বাখবাক তিনি বলছেন বাখবাক শব্দ এটা হচ্ছে লোকাল মহাল্লিয়া অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আজানাহু কি আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন আর এমন ভেস তো পাওয়া যাবে জিহাদ করলে যে বেশতের বিশালতা প্রশস্ততা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি والله লাউ কুন্তু হাইয় হাত হ আমি যদি অল্লাহি আল্লাহর কসম আমি যদি এই এই খোরমাগুলো যদি খাইতে থাকি তাহলে তো এটা অনেক লম্বা হায়াত লাগবে এই খোরমাগুলি খাইতে অনেক সময় লাগবে বেহেস্তে যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খোরমা তো আর খাওয়া যাবে না তারা মা বিহিন না হাতের খোরমাগুলি সব ফেলে দিয়ে যাদের ময়দানে না ভাই পড়লেন অনেকগুলি কাফেরকে জাহান নামের খাতে উত্তরায় দিয়া হাজরা তোমার নিজেও সাহাদ বরণ করলেন জেহাদের শেষে জেহাদের শেষে সহদায় বদরের সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে সাবিরা বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতির বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যে খোরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেসতে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা থেকে ফেলে যাদের ময়দানে সে স্বাদ বরণ যে যুবকটি জাহাদ করেছিল তার লাশে বরণ করেছে রাসুলে পাক হাজারের চারার দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে হুজুর বলছেন অময়ের যে বেহস্তের জন্য তুমি খরমা খাওয়ার ধৈর্য ধরতে পারো নাই আমি নবী সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ দিনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ দিনের জন্য আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে কোন চিন্তা নাই যদি আমি আল্লাহ তোমাদের বিজয় বিজয়ী জোরে বলেন সুবাহ আল্লাহ মুসলমানেরা তো সেই জাতি যাদের ভয় যখন মুসলমানদেরকে সাহায্য দরকার হয়েছে আল্লাহ রব্বর আল আমিন আকাশ থেকে ফেরেস্তা নাতিল করেছে কিনা কোন কবি বলছেন ফেজায় বদরি পায় ফেরস্তে তে কাতার আন্দর কত রি বদরি মুসলমানদের মতো ইমাম যদি আজও তোমরা আনতে পারো তোমাদের ভিতরে হয়ে যায় তাহলে আল্লাহ রব্বুর আর তোমাদের জন্য কাতারে কাতারে ফেরেস্তম তোমাদের জন্য নাজির করে দিতে পারেন তোমরা সেই জাতি তোমরা সেই মুসলমান ফিরে আসো ইসলামের দিকে ফিরে আসো দিনের দিকে রসলের সঙ্গে মহাব্বরটা জুড়ে দাও কি মোহাম্মদ লোভ হ্যাঁ পালাম তেরে মোহাম্মদ সরাসালামের সঙ্গে তুমি যদি মহাব্বতির সম্পর্ক স্থাপন করতে পারো অনুসরণ আর অনুকরণের তাহলে